প্রেসিডেন্ট জিয়াউর রহমানের স্মৃতির প্রতি শ্রদ্ধা জানিয়ে আমরা জিয়া ক্রিকেট টুর্নামেন্ট 2024 আমরা আয়োজন করার সিদ্ধান্ত নিয়েছি। এই বর্তমান ফ্যাসিবাদের পতনের পরে বর্তমান সরকারকে এবং যারা বিপ্লবে অংশগ্রহণ করেছিল তাদের সবাইকে সমর্থন জানিয়ে বাংলাদেশে একটি গণতান্ত্রিক পরিবেশ বিরাজ করছে এখন। এই গণতন্ত্রকে ঊর্ধ্বে তুলে ধরবার জন্য আমরা আমাদের এই ক্রীড়া সেক্টর, এই ক্রীড়া সেক্টর দীর্ঘদিন অবস্থায় নাজেহাল অবস্থায় ছিল। আমাদের ক্রীড়া প্রতিষ্ঠানগুলো আপনার মাদকের আড্ডায় পরিণত হয়েছিল এবং ফ্যাসিবাদের দালালরা বিভিন্নভাবে এখানে নির্যাতন, অত্যাচার, অবিচার সারা বাংলাদেশের আপনার ক্রীড়া প্রতিষ্ঠানগুলোতে, ক্রীড়াঙ্গনগুলোতে করতে আন্তর্জাতিক ভেন্যুতে আরো বেশি বেশি খেলা দেয়। এতে আমাদের, আপনারা জানেন, আমাদের খুলনা জেলার ক্রিকেটের একটা ঐতিহ্য আছে। আজকে জাতীয় টিমেও আমাদের খুলনার অনেক লোক, অনেক প্লেয়ার তারা জাতীয় দলে রয়েছেন। আজকে যদি ফাইনাল খেলা ঢাকায় আরো বিপুল উৎসাহ উদ্দীপনার সাথে অনুষ্ঠিত হবে। এর আগে আমরা আরাফাত রহমান স্মৃতি ক্রিকেট ও ফুটবল টুর্নামেন্ট করেছি এবং এখন আমরা করছি জিয়া ক্রিকেট টুর্নামেন্ট।